আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো কানের রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? কানের রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন কানের রোগ কি কি? কানে তো নানান রোগ। প্রথমত বয়রা, এই বয়রা সম্পূর্ণ হতে পারে, আংশিকও হতে পারে ইত্যাদি। তারপরে কানে পুঁজ হয়। পুঁজ আবার দুই প্রকার দেখা যায়, একটা গন্ধযুক্ত, একটা গন্ধ ছাড়া। আরও আছে পুঁজের প্রকার, কত পাতলা কত ঘন, বুঝছেন না? আবার কানে পানি গিয়ে পুঁজ হয় বা অসুখ হয়, আবার পানি না যেও হয়, কঠিন শীতেও হয়, কানের মধ্যে বড় এক আঘাত লাগলেও হয়। তে কানের শোষো করে, বোবো করে, গড় যাইতেছে এইরকম। তারপরে কানের অসুখের কারণে মাথা ঘোরায়, মাথা চক্কর দেয় ইত্যাদি ইত্যাদি। কানের বহু রোগ আছে। তো মূলত হলো বয়রা কম শোনে। কান যন্ত্রটাই তো আসলে আল্লাহ পাক দিয়েছেন কানে শোনার জন্যে। তে শোনাই যদি না যায়, কম শোনা যায়, তাহলে একটা বিপদ না? একটা অবশ্যই বিপদ বয়রা। তো এই সব কিছুরই হোমিওপ্যাথিকে সুন্দর সুন্দর ওষুধ আছে এবং অত্যন্ত কার্যকরী, বুঝছেন না? তা আসুন প্রথমে কিছু ওষুধের নাম বলি। Merc dol, Carbo veg, arnica, Vinca malb, argent nit, China, acid nit, causticum, ferrum picric, psorinum, তারপরে ক্যালকেরিয়া সালফ। এই সমস্ত ওষুধগুলো সচরাচর ব্যবহার হয়। আরও ওষুধ আছে, তবে এগুলো সচরাচর ব্যবহার হয়। আবার ওই এর মনে রইল একটা ওষুধ বা সবটি খাইলাম তা তো হবে না। আবার প্রত্যেকটা ওষুধ তো আলাদা আলাদা তো অসুখ থাকে। বলছি না যে বয়রা, বয়রা কম বেশি, তারপরে কান পাকা, তারপর শোষ ইত্যাদি। তাহলে সেই এক একটা এক ওই ওষুধ তো পার্থক্য আছে এই লক্ষণ অনুযায়ী বা এই অসুখ অনুযায়ী। সেইভাবে ওই পার্থক্য নির্ণয় করে বা অসুখ অনুযায়ী ওষুধগুলো ব্যবহার করতে হবে। তে কমন একটা ওষুধের কথা আমি বলবো। কমন ওষুধটা হলো বায়োকেমিক্যাল। ওষুধটা কি? ওষুধটা হলো ক্যালিমিউর। আপনার কান বয়রার যত ওষুধ আছে এটা হলো সেরা ওষুধ, মনে রাখবেন। এটা 3X, সকালে 4টে বড়ি, বিকালে 4টে বড়ি দিবেন। কিছুদিন খাওয়িয়ে তারপরে 6X, সকালে 4টে বড়ি, বিকালে 4টে বড়ি। এটা বেশ কিছুদিন খাওয়ান, দেখবেন যে যাদের হালকা বয়রা তাদেরও বয়রা চলে যাবে, যাদের গভীর বয়রা তাদেরও চলে যাবে, বহু উপকার পাবেন। এবং কানে কিন্তু সর্দিও লাগে, কানের সর্দির এটা হলো সেরা ওষুধ, এটা মনে রাখবেন। কানের বহুবিধ রোগে এই ওষুধটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। কি সেটার নাম হলো কেলি মিউর বায়োকেমিকের। এর সাথে অন্য এই যে ওষুধগুলো বলছি না, এর মধ্যে লক্ষণ অনুযায়ী যে কোনো একটা ওষুধ দেন। কিছু যদি না বোঝেন তাহলে এটা তো দিবেনই কেলিমিউর বায়োকেমিকের, যে ওই ই অনুযায়ী বললাম। কিন্তু এছাড়াও যদি এই যে না বুঝেন তাহলে কোষ্টিকাম অন্তত দেন, তাও দেখবেন বহু উপকার হবে, বুঝছেন না? কাজেই আসুন, আর লক্ষণ অনুযায়ী দিতে পারলে তো যে কোনো কানের রোগে হোমিওপ্যাথিক গ্যারেন্টি, বুঝছেন না? তা আসুন বন্ধুগণ, ভালো থাকেন, ধন্যবাদ।